Welcome back বন্ধুরা। এই শীতে উষ্ণতা নেবার জন্যে আমাদের চ্যানেলটি দেখার জন্যে ধন্যবাদ। আজ আমরা দেখে নেব টলিউডের অন্যতম গ্ল্যামার কুইন নায়িকাকে। নিজের সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ ছবি পোস্ট করে বোল্ডনেসের ডবল ডবল ডোজ বাড়িয়েছেন টলিউডের অন্যতম সুন্দরী নায়িকা তনুশ্রী চক্রবর্তী। ইন্ডাস্ট্রিতে প্রায় হয়ে গেল একযুগ। বিভিন্ন ছবিতে তাঁর সাহসী চরিত্রে অভিনয় যথেষ্ট প্রশংসনীয়। সাগরপাড়ে বোল্ড অ্যাটায়ারে ছবি পোস্ট করতেই আগুন জ্বলে উঠেছে নেট দুনিয়ায়। সমুদ্রের পাড়ে বসে ফটোশুট করেছেন তনুশ্রী। সাদা কালো রঙিন পোশাকে স্পষ্ট দেখা যাচ্ছে ব্রা। বক্ষবিভাজিকা উন্মুক্ত করে ভক্তদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছেন তনুশ্রী। বয়স যে নিছকই একটা সংখ্যামাত্র তা যেন বারে বারে প্রমাণ করে দিচ্ছেন তনুশ্রী। দীর্ঘদিন ধরে স্বনামধন্য ব্যবসায়ী রাজকুমার গুপ্তার সঙ্গে প্রেম করছিলেন তনুশ্রী। এছাড়া অভিনেতা রুদ্রনীল ঘোষের সঙ্গেও তাঁর সম্পর্কের কথা কারো অজানা নয়। তবে এবারে টলিপাড়ায় খুশির খবর। সম্প্রতি নায়িকা তনুশ্রী চক্রবর্তী বিয়ে করলেন। আটলান্টা বেসড IT professional O technologist Sujit বসুর সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী। তবে কলকাতা শহরে বিয়ে সারেননি নায়িকা। তাঁর বিয়ের অনুষ্ঠান হয়েছে আমেরিকার লাস ভেগাসে। বেশ এলাহি আয়োজনের মধ্যেই জীবনসঙ্গী বেছে নিয়েছেন তনুশ্রী। হীরের আংটি দিয়ে নায়িকাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন তাঁর বর সুজিত। তাই এবছর বরের জন্য ফ্লোরিডাতে ট্রিপ প্ল্যান করছেন তনুশ্রী। সম্প্রতি মুক্তি পেয়েছে তনুশ্রী অভিনীত ছবি ডিপ ফ্রিজ। তবে ছবিটির স্ক্রিনিংয়ের সময় কলকাতা শহরেই ছিলেন না নায়িকা। বেশ কিছুদিন ধরেই দেশের বাইরে ছিলেন। নায়িকাকে ঘিরে সম্প্রতি এবার যাবতীয় সব রহস্যের জট কাটল। তনুশ্রীর কথা অনুযায়ী জানা যায়, একজন বন্ধুর মাধ্যমে বরের সঙ্গে আলাপ। ইউএসএ গিয়ে দেখা হয়েছিল বেশ কয়েকবার। তারপর তিনি দেশে চলে আসেন। 5 মাস ধরে প্রেম চলছিল দুজনের। তারপর একে অপরকে ভালোবেসে ফেলেছিল।
তবে এত তাড়াতাড়ি বিয়ে করবেন ভাবেনি। এদিকে লাস ভেগাসে ছুটি কাটাতে গিয়েছিলেন তনুশ্রী তাঁর নতুন প্রেমিকের সঙ্গে। এদিকে সে যে বিয়ের আয়োজন করে বসে আছেন তা একবারও বুঝতে পারেননি। তিনি গিয়ে দেখেন বিয়ের সব আয়োজন সারা। তারপর ফোন কল করে বাবা মাকে ভিডিও কলে রেখে বিয়ে করেন নায়িকা। লাস ভেগাসে বিয়ের আয়োজন ছিল স্বপ্নে দেখার মতো, তা নায়িকা নিজে বলেন। তনুশ্রী চক্রবর্তী তার জীবনের প্রথম ছবি বন্ধু এসো তুমি। ছবিটি মুক্তি পায় 2010 সালে। সেই থেকে তার সর্বশেষ ছবি ডিপ ফ্রিজ পর্যন্ত বাঙালি অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তী বারবার প্রমাণ করেছেন যে তিনি এমন একজন অভিনেত্রী যিনি তার দর্শকদের মনের গভীরে ডুবে যান। প্রসাদ ফিল্ম ল্যাবসের তেলেঙ্গানা বাংলা চলচ্চিত্র উৎসব বা আয়না 2025 এ ডিপ ফ্রিজ প্রদর্শনের পর উৎসবে সেরা অভিনেত্রী পুরস্কার জয়ী এই অভিনেত্রী। তাহলে বন্ধুরা, ভিডিওগুলি দেখুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। আর আপনাদের যদি কোনো ভিডিও দেখার অনুরোধ থাকে তা কমেন্ট করে জানান।